আসসালামু আলাইকুম। তো আজকের ক্লাসটা হলো আমাদের সংকর জাতি বা হাইব্রিড নেশন সম্পর্কে। তো বাঙালি সংকর জাতি এর মানে হলো বাঙালিরা কোনো একটি বিশুদ্ধ বা আদিম জাতি নয়। গঠন প্রক্রিয়া স্থানীয় বাসিন্দাদের সাথে বহিরাগত জনগোষ্ঠীর ইমিগ্রেন্ট গ্রুপ শারীরিক ও সাংস্কৃতিক মিশ্রণ বা সংমিশ্রণের মাধ্যমে আজকের বাঙালি জাতিটা গড়ে উঠেছে, ঠিক আছে। তারপরে বাঙালি জনগোষ্ঠীর বিভাজনটা তো লেখাতে প্রাচীন ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বাঙালি জনগোষ্ঠীকে প্রাথমিকভাবে আমরা দুটি প্রধান ভাগে ভাগ করতে পারি, একটা দ্রাবিড় অনার্য আর একটা হলো আর্য। তো দ্রাবিড় বা অনার্য এটি মূলত আর্যদের আগমনের আগের জনগোষ্ঠীকে বোঝায়, আর আর্য এটি বহিরাগত শ্বেতকায় আর্যদের বোঝায়। তা আর্য পূর্ব জনগোষ্ঠী, আর্যরা আসার আগে বাংলায় বা ভারতীয় উপমহাদেশে যে জনগোষ্ঠী ছিল তাদের চারটি শাখা বা ভাগ ছিল। একটা হলো নেগ্রিটো, অস্ট্রিক। নেগ্রিটো সম্ভবত প্রথম দিকের আদিম গোষ্ঠী, আর অস্ট্রিক এদের আগমন প্রায় পাঁচ থেকে ছয় হাজার বছর আগে ইন্দো চীন থেকে ঘটেছিল। তো অস্ট্রিকদের আগমন কি থেকে হয়েছিল? ইন্দো চীন থেকে ঘটেছিল। এরা নেগ্রিটোদের পরাজিত করে। শব্দের মূল কারণ হলো ইন্দো চীন, ইন্দো চীন থেকে আসায় এবং ভাষার নাম অনুসারে এদের নাম হয়েছে অস্ট্রিক। দ্রাবিড়, ড্রেভিডেশন, ড্রেভিডিয়ান, এরা প্রায় একই সময়ে সমসাময়িক কালে খাইবার গিরিপথ দিয়ে বাংলায় আসে। তো গুরুত্ব, দ্রাবিড়রা সভ্যতা উন্নততর ছিল, তাই তারা অস্ট্রিক জাতির উপর প্রভাব বিস্তার করে। তো দ্রাবিড়রা সভ্যতায় কেমন জাতি ছিল? উন্নততর ছিল, তাই তারা অস্ট্রিক জাতির উপর প্রভাব বিস্তার করে। তাই ভোটচীনীয়, তো এদের আগমন তুলনামূলকভাবে পরে, ভোটচীনীয়দের আগমন তুলনামূলকভাবে কি পরে। তারপরে formation of pre Aryan Bengali nation, আর্য পূর্ব বাঙালি জাতির সৃষ্টি। অস্ট্রিক ও দ্রাবিড় জাতির সংমিশ্রণে আর্য পূর্ব বাঙালি জাতি গঠিত হয়। তাহলে আর্য গোষ্ঠীর আগমন ও মিশ্রণ সম্পর্কে সময় পনেরোশো অব্দে, অ্যাপ্রক্স পনেরোশো বিসি, ঠিক আছে। প্রথম আফগানিস্তানের খাইবার গিরিপথ দিয়ে তারা আসে আর্যরা। পরিচয় ককেশীয় অঞ্চলের শ্বেতকায় আর্য গোষ্ঠী। বাংলায় প্রবেশ খ্রিস্টপূর্ব প্রথম শতকে। কখন প্রবেশ করে? বাংলায় খ্রিস্টপূর্ব প্রথম শতকে, ফার্স্ট সেঞ্চুরিতে। মিশ্রণ, আর্যরা যখন বাংলায় আসে তখন এখানে মূলত অন্ত্যজ সম্প্রদায় বা অস্ট্রিক বা অনার্য নামে পরিচিত পিছিয়ে পড়া জনগোষ্ঠীরা বাস করত। আর্যরা সভ্যতা অনেক উন্নত ছিল। আর্যদের প্রভাব বিস্তার এবং তাদের সাথে স্থানীয় অনার্য অস্ট্রিকদের সংমিশ্রণ এক নতুন মিশ্র জাতির সৃষ্টি হয়। ফলাফল, এই মিশ্র জাতি পরবর্তীতে বাঙালি নাম লাভ করে, বাঙালি নামে লাভ করে।
এইভাবে আর্য ও অনার্য আদিম জাতির সংমিশ্রণে বাঙালি জাতির সৃষ্টি হয়। এই জন্য বাঙালি একটা কি জাতি? সংকর জাতি। আমরা বলতে পারি কি বাঙালি একটা সংকর জাতি। বিভিন্ন জনপদ বঙ্গকথার উল্লেখ, যেমন various Janapadas and mention of Banga. তো বঙ্গকথার উল্লেখ ঋগ্বেদ, মৎস্য পুরাণের মতো প্রাচীন ভারতীয় গ্রন্থে। বঙ্গকথার উল্লেখ কিসে পাইছে? ঋগ্বেদ, মৎস্য পুরাণ। ঋগ্বেদ এবং কি মৎস্য পুরাণে প্রাচীন ভারতীয় গ্রন্থে অঞ্চলে এই অঞ্চলের নাম পাওয়া যায়। জনপদের ঐক্য লাভ। খ্রিস্টের জন্মের পর থেকে সাতশো বছর পর্যন্ত বাংলা জনপদ বিভক্ত ছিল। প্রথমে গৌড়ের রাজা শশাঙ্ক ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। পরবর্তীতে পাল আমলের রাজারা সকল জনপদকে ঐক্যবদ্ধ করেন। চূড়ান্ত নাম মোগল সম্রাট আকবর এই অখণ্ড সত্তার নাম দেন বাংলা। তো মোগল সম্রাট আকবর এই অখণ্ড সত্তার নাম কি দিছে? বাংলা। তো বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, Origin and development of the Bengali language. তা বাংলা ভাষার প্রকৃতি, বাঙালি জাতি যেমন সংকর জাতি, তেমনি বাংলা ভাষাও বিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয়। এটিও কোনো আদিম বা অপরিবর্তিত ভাষা নয়, আদি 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 অধিবাসীর ভাষা। বাংলার আদিম অধিবাসীদের ভাষা ছিল অস্ট্রিক। কি ভাষা ছিল? অস্ট্রিক। ইভলিউশন, বিবর্তন। অনার্যদের তাড়িয়ে আর্যরা এই দেশে বসবাস শুরু করলে তাদেরই আর্য ভাষা হতে বিবর্তনের মাধ্যমে ক্রমে ক্রমে বাংলা ভাষার উৎপত্তি হয়। তারপর বৈদিক ভাষা ও সংস্কৃত ভাষা। তো বৈদিক ভাষা এটি হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ বেদ এর ভাষা। ঠিক আছে, বৈদিক ভাষাটা কি? হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ বেদের ভাষা। দেবদেবীর পূজা এবং বৈদিক যজ্ঞে ব্যবহৃত হতো। বৈদিক ভাষার ক্ষয়, উচ্চারণে অপপ্রয়োগ, বিকৃতি ও স্থানীয় শব্দাবলীর সংযোজনের কারণে এই ভাষা কৈলিন্য হারিয়ে অপ্রচলিত হয়, কৈলিন্য হারিয়ে অপ্রচলিত হতে থাকে। তারপর সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, খ্রিস্টপূর্ব সপ্তম শতকে বিখ্যাত বৈয়াকরণ পাণিনি ওই বৈদিক ভাষার সংস্করণ সাধন করেন, রিফর্ম অ্যান্ড স্ট্রাকচার, এবং নির্দিষ্ট ব্যাকরণ সূত্র প্রদান করেন। সংস্কারকৃত এই নির্দিষ্ট ভাষাই হলো সংস্কৃত ভাষা। কে খ্রিস্টপূর্ব সপ্তম শতকে বিখ্যাত কি বৈয়াকরণ পাণিনি। গুরুত্ব, সংস্কৃত ভাষা সাধারণ মানুষের মুখের ভাষা ছিল না, এটা মূলত ব্রাহ্মণ পণ্ডিতরা ব্যবহার করতেন। তো সংস্কৃত ভাষাটা মানুষের মুখের ভাষা ছিল না, এটা মূলত কারা ব্যবহার করতেন? ব্রাহ্মণ পণ্ডিতরা। প্রাকৃত ভাষা ও অপভ্রংশ। তো প্রাকৃত ল্যাঙ্গুয়েজ এটি ছিল সাধারণ মানুষের মুখের ভাষা। তো প্রাকৃত ল্যাঙ্গুয়েজ ছিল সাধারণ মানুষের মুখের ভাষা। প্রাকৃত শব্দের অর্থ হলো স্বাভাবিক, ন্যাচারাল। এটি বাংলা ভাষার মেইন সোর্স। তো প্রাকৃত ভাষাটা হলো কি বাংলা ভাষার মেইন সোর্স। তারপর অপভ্রংশ, প্রাকৃত ভাষা থেকে পালি এবং অপভ্রংশ দুটি ভাষার উদ্ভব ঘটে। এ দুটি হলো এটি হলো সাধু ভাষা থেকে ভ্রষ্ট কিংবা বিকৃতভাবে উচ্চারিত শব্দ। বৈয়াকরণ পতঞ্জলির মতে বিশেষ ভাষার বিচ্যুত বিকৃত ভাবই হলো অপভ্রংশ। সময়কাল ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত এর বিস্তারকাল ধরা হয়। গুরুত্ব: বাংলা ভাষার অপভ্রংশের নিকট ঋণী। বাংলা ভাষা কার নিকট? অপভ্রংশের নিকট ঋণী। বাংলা ভাষার উৎপত্তি, অরিজিন অফ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। প্রাকৃত ভাষা ভারতের বিভিন্ন অঞ্চলের প্রভাব কথ্য ভাষার উচ্চারণের ভিন্নতা অনুসারে ভিন্ন ভিন্ন রূপ নিল। তা কাল কাল অনুসারে বাংলা ভাষার উৎপত্তির সময় মতামত আছে, যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে সপ্তম শতাব্দী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে মাধ্যমে মতে দশম শতাব্দী। বাংলা ভাষার মূল উৎস মতভেদ হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড় প্রকৃতির, বাংলা ভাষাটা কি গৌড়ী প্রকৃতির, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে মাগধী প্রকৃতির। ঠিক আছে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হল চর্যাপদ। লিখিত রূপের প্রাচীনতম নিদর্শনের নাম কি প্রশ্ন আসবে, চর্যাপদ। তারপর ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, হ্যাঁ, এটি পৃথিবীর প্রধান ভাষাবৃক্ষগুলোর অন্যতম। কে ইন্দো ইউরোপীয় ভারতীয় উপমহাদেশ থেকে ইউরোপ পর্যন্ত মধ্যবর্তী সব ভাষাকে এই বংশের অন্তর্ভুক্ত বলা হয়। কোন ভাষার অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষার অবস্থান ইংরেজি, হিন্দি, ফার্সি ইত্যাদির মতো বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষার পরিবারের সদস্য। শাখা উপশাখা ইন্দো ইউরোপীয় ভাষা বংশের শাখা দুটি, একটা হলো ক্যান্তম আর একটা হলো শতম। বাংলা ভাষা উদ্ভব ইন্দো ইউরোপীয় ভাষার শতম শাখা থেকে। তো বাংলা ভাষার উদ্ভবটা কি থেকে হয়েছে? ইন্দো ইউরোপীয় শতম ভাষা থেকে। তো বাংলা ভাষা বংশগত ক্রমাগত ইন্দো ইউরোপীয় শতম, তারপর ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত, তারপর বাংলা। বাংলা ভাষাটা প্রথমে কার থেকে? ইন্দো ইউরোপীয়, তারপর শতম, শতম থেকে ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত, বাংলা। ঠিক আছে, প্রাকৃত থেকে বাংলা আসে। এবার আসে ভাষার সংজ্ঞা। ভাষা কাকে বলে এটা আমরা সবাই জানি। তারপরে এর মূল উপাদান, ভাষার মূল উপাদান হলো ধ্বনি, এটা ইম্পর্টেন্ট। তারপর আসে ঋগ্বেদ, এটি ইন্দো ইউরোপীয় ভাষার রচিত প্রাচীনতম গ্রন্থগুলোর অন্যতম। এটি প্রাচীন ভারতীয় বৈদিক স্তোত্র সংকলন। গৌরী প্রকৃত, গৌরী প্রাকৃত, ঠিক আছে, গৌরী একটি স্থান বা গৌর অঞ্চল, প্রাকৃত একটি ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষার রূপ। প্রাচীন গৌড় রাজ্যে বর্তমান পশ্চিমবঙ্গ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে সাধারণ মানুষের মুখে প্রচলিত ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এখান থেকে সপ্তম শতাব্দীতে বাংলা ভাষার উৎপত্তি হয়। ঠিক আছে, অপভ্রংশ বিস্তারকাল ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দী। ওকে, তা বাঙালি জাতি বিভিন্ন বহিরাগত স্থানীয় গোষ্ঠী যেমন নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, আর্য মিশ্রণে একটা সংকর জাতি গঠিত হয়েছে। কাদের? নেগ্রিটো, অস্ট্রক, দ্রাবিড়, আর্য।
তারপর কোশ্চেন, বাংলা ভাষার কোন আদিম, বাংলা ভাষা কি কোনো আদিম ভাষা নয়, এটা ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে আগত আর্য ভাষা, বৈদিক সংস্কৃত সাধারণ মানুষের মুখের ভাষা প্রাকৃতের মাধ্যমে বিবর্তিত হয়ে অপভ্রংশ স্তরূপ সৃষ্টি হয়েছে এটা, ওকে।